আসসালামু আলাইকুম, কি অবস্থা সকালের? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের গাছের আম পারলাম আর কি। তো আমাদের গাছের আম একদম পুরা কাঁচা আমগুলা আর কি, একদম ইনটেক আম। তো আপনারা যদি নিতে চান, যারা আমার ফলোয়ার আছেন বা ইউটিউব সাবস্ক্রাইবার আছেন, তাদের জন্য একবারে কম করে রাখবো, একদম তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে। তো চলে আসেন তাড়াতাড়ি আমার আমার দোকানে, আমি আমনি আমনি নিয়ে বসবো আর কি। আহ তো আম বিক্রি করার জন্য। তো যারা যারা কিনবেন তাড়াতাড়ি আমার দোকানে চলে আসবেন, ঠিক আছে? আর যদি নিতে চান, অনলাইনে অর্ডার করতে চান, তাহলে আমার নিচে নাম্বার থাকবে বা আমার ইনবক্সে নক করবেন। অবশ্যই আমরা আরো আম আছে ইনশাল্লাহ, আহ, ওইগুলো দেখাবো। যত আম নিতে মন চাইবো তত আম নিতে পারবো।
আমার একটা মন্তব্য ছিল, এই তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টটা যদি পঞ্চাশ পার্সেন্ট হয়ে যায় তাহলে তো কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, যারা আমাদের এ, আমাদের ফেসবুক আইডি যারা টপ ফ্যান আছে, বিশেষ করে টপ ফ্যান তো সবাই জানেন যে টপ ফ্যান যে লেখাই থাকে, তাদের জন্য একদম ফিফটি পার্সেন্ট।
এই ট্রফেন্ডা ফ্রেন্ডটা কেমন অন যায়? ফ্রেন্ডা ফেরেন
যারা আমার ভিডিও রেগুলার দেখে তাদের এই উপরে বেস থাকে যে টপ ফ্যান, তো সেই টপ ফ্যান আমরা আহ, অবশ্যই তাদেরকে ফিফটি পার্সেন্ট দেবো। তো অবশ্যই আমার ঠিকানায় চলে আসবেন।
সুস্বাদু। যারা যারা এই নিতে চান অর্ডার করেন মাদার কাছে, হোম ডেলিভারি, ডেলিভারি আমি দিব। তুই দে মাথা তো শোন দেই, এ তুই ছাড়া তারা কেউ দেখে নাই, দে এখন একটু খাই, সবার দেখান লাগবো না।
এই দেখছেন কত সুন্দর সুন্দর লাল ভাটনার নাম মিষ্টি যে হ্যাঁ নাই নাই কেমন খায় দেখ। তাড়াতাড়ি অর্ডার করেন, না মিস করবেন, এত মজা হয় না।
যার যার আমটা লাগবো, আমগুলো লাগবো, এই মা তবে ইনবক্স বা হ্যাঁ মা তবে ইনবক্স দেন। হ্যাঁ ভিডিও আবার ইনবক্স ভিডিও আপনি হ্যাঁ অর্ডার করেন, এই ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমার, একে হোম ডেলিভারি হইব, বুঝছেন?
কেমন লাগে?